সরলতা না বাটপারি? এই সমস্ত বান্দরের এক বান্দরের নাম জাকির নায়েক, আরেক বান্দরের নাম মতিউর রহমান। এই সমস্ত বান্দরদের এক বান্দরের নাম জাকির নায়েক, আরেক বান্দরের নাম। বলুন, বান্দরদের কাছে যাবেন ইসলাম শেখার জন্য? এই সমস্ত বান্দর ইসলাম বেশি জানে না ইমাম আবু হানিফা বেশি জানে? বলে আজকে থেকে ইসলাম শেখার জন্য কার কাছে যাবেন? হ্যাঁ, ইমাম আবু হানিফার মাযহাবের অনুসারী আমরা বাংলাদেশের।
ব্যক্তিগত আমি আমার ক্ষেত্রে কেউ যদি গালি দেয় তাহলে আমি উত্তর দিতে কাউকে এর প্রতিবাদ করতে আর উত্তর দিতে নিষেধ করি, কোনো প্রয়োজন নেই, বরং এতে আমার আমল নামে নেকি বাড়বে। আলহামদুলিল্লাহ আমার এতটা অন্তরে মানে উদারতা আছে যে আমাকে যদি গালি দেয় তাহলে এটাও নবীর সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মিষ্টি মিষ্টি সুন্নত নেবো তা না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি খেয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খেয়েছেন, এখন আমি মার খাইনি, গালি খেয়েছি, দু চারটা গালি দিয়ে মেসেজ টেসেজ দিয়েছে কিছু বিদাতিরা, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খেয়েছেন, তো মার খাওয়ার সুন্নত এখনো বাকি আছে, না কোনো কাফেরে মেরেছে না কোনো বিদাতিতে মেরেছে, হ্যাঁ তো আলহামদুলিল্লাহ এখনো মার খাইনি। তাহলে নবীর সুন্নত গাল খাওয়া, এই গাল খাচ্ছি এতে কোনো অসুবিধা না, আর এতে নেকি বাড়ছে। আমাকে যদি কেউ গাল দেয় আর আমি যদি হক পথে থাকি, ফেরেশতা আমার জন্য দোয়া করছে, এই ঈমান আমার একেবারে পুরোপুরি আছে। সুতরাং আমি আমার ভাইদেরকে বলি, যারা আমার দাওয়াত, যেই দাওয়াত আমি পেশ করছি কোরআন হাদিসের, সেটাকে ঠিক মনে করে, আপনাদের প্রতিবাদ করার কোনো প্রয়োজন নেই।
মতিউর রহমানে কয় নবী কবরের ভিতরে মরা। আপনাদের নবী কবর শরীফের ভিতরে মরা না জিন্দা? মতিউর রহমানের নবী জিন্দা না মুর্দা? সুতরাং মতিউর রহমানের ধর্ম আর আপনাদের ধর্ম এক নয়। মতিউর রহমানের ধর্ম আর আপনাদের ধর্ম এক নয়।
বিদাতিরা যে দলিলগুলি পেশ করে যে নবী জীবিত রয়েছেন এবং নবীকে রিজিক দেওয়া হচ্ছে, কবরে জীবিত আছেন, এইরকম হাদিস এক দুটো আছে। সেই হাদিসগুলি সম্পর্কে অধিকাংশ মুহাদ্দিসিন কেরামরা বলেছেন যে সেই হাদিসগুলি জয়ীফ। একটি জবাব, যারা হাদিসের পণ্ডিত তারা বলেছেন যে জয়ীফ, কারণ সহি সহি হাদিস বুখারী থেকে শুরু করে প্রায় হাদিসগুলিতে শোনালাম, আর শেষ হাদিসটি যেটা শোনালাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আশুরা রোজা সম্পর্কে, যে আগামী বছর আর আসার সুযোগ হলো না, যে 9 তারিখ 10 তারিখ তার আগে রাসূলুল্লাহ ওয়াফাত হয়ে গেল, সেটা আবু দাউদের হাদিস। তাহলে হাদিসগুলি বুখারী, মুসলিমের, আবু দাউদ, তিরমিজি বিভিন্ন সহি হাদিসের সব উল্লেখ করলাম। আর এই যে হাদিসগুলি রয়েছে এক দুটি যাতে রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত রয়েছেন কবরে, তাকে রিজিক দেওয়া হচ্ছে, সেই হাদিসগুলি সম্পর্কে এক শ্রেণীর মুহাদ্দিসিনরা বলেছেন যে হাদিসগুলি ভিত্তিহীন, সহিহ নয়। এক জবাব। দ্বিতীয় জবাব, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি তার গবেষণা বলেছেন যে হাদিসগুলি হাসান অথবা সহিহ, বিভিন্ন সূত্র থেকে আসায়, কারণ বেশ কিছু সূত্র আছে বলছেন যে জয়ীফ সেগুলি বা ভিত্তিহীন, কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসা কিছু সূত্র আছে সেগুলি দিয়ে তিনি বলেছেন হাদিসগুলি হচ্ছে হাসান এবং সিলসিলা সাহিহা যে তার সিরিজ রয়েছে তাতে তিনি হাদিসগুলি নিয়ে এসেছেন। কিন্তু হাদিসগুলি নিয়ে আসার পরে সেই হাদিসগুলির ব্যাখ্যা সম্পর্কে তিনি কি বলেছেন তা আমি 1-2 মিনিটের মধ্যে আপনাদেরকে শুনিয়ে দিই। তিনি বলছেন যে আল আম্বিয়া সালাওয়াতুল্লাহ আলাইহিম আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, একটি হাদিস, নবীগণ সমস্ত নবীগণ সম্পর্কে, আহিয়াউন ফি কবরে, তারা তাদের কবরে জীবিত, ইউসাল্লুন এবং তারা নামাজ পড়েন, এই হাদিস বলছেন হাদিস সহি। তারপরে বলছেন ওয়া আলাম, জেনে রাখো, আন্নাল হায়াত আল্লাতী আসবাতা হাযাল হাদিস, যে হায়াত এই হাদিস প্রমাণ করে যে নবীরা হায়াতে আছেন, লিল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ইন্নামা হিয়া হায়াতুন বারজাখিয়া, সেটা হচ্ছে কোন হায়াত? বারজাখি হায়াত, বারজাখি জীবন মানে পরলৌকিক জীবন, পরলৌকিক জীবন। লাইসাত মিন হায়াতিদ দুনিয়া ফি শাই, দুনিয়াবি জীবনের কোনোটাই নয়। মনে করবেন না দুনিয়াবি জীবনের মতো তার সামনে স্ত্রীদেরকে পেশ করা হচ্ছে, এবং যেমন বিদাতিরা বলে থাকে যে তার স্ত্রী মিলন হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হলে তাহলে পেশাব পায়খানা হচ্ছে ইত্যাদি, না, এসব কিছুই নয়। দুনিয়ার খাবারে যেসব হয়ে থাকে আর সেসবের কিছু নাই। ওয়ালিযালিকা, সুতরাং ওয়াজাবাল ঈমান ও বেহা দুনা জারবিল আমসালিল্লাহা, এর প্রতি আমরা ঈমান রাখবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে গেছে দুনিয়ার হায়াত থেকে, তাহলে কি হয়ে গেছে? ইন্তেকাল হয়ে গেছে, আর বারজাখি জীবনে তার হায়াত আছে। শুধু তার হায়াত না, আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন শহীদদের হায়াতের কথা, ওয়ালা তাকুল লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াত বাল আহইয়া, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে তোমরা কি বলিও না, মৃত বলিও না, মানে তোমাদের মতো মৃত নয়, বরং তারা কি রয়েছেন? হ্যাঁ, আহিয়া, জীবিত রয়েছেন। তাহলে আল্লাহ পাক হায়াত তাদের প্রমাণ করলেন কোরআনে কারীমে। আর আল্লাহ পাক আবার মৃত বলছেন প্রত্যেকে মারা যাবে, তো দ্বন্দ্ব আছে কোরআনে কারীমে নাকি? তাহলে দ্বন্দ্ব নেই। যেখানে বলা হয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফস, তার মধ্যে শহীদরাও মারা গেছে, দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে, পরকালের জীবন রয়েছে, বারজাখি জীবন শহীদগণের রয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে শ্রেষ্ঠ শহীদ, মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে উত্তম শহীদ, তারও হায়াত রয়েছে, কিন্তু বারজাখি হায়াত রয়েছে। আম্বিয়ায়ে কেরামদের বারজাখি হায়াত রয়েছে, দুনিয়াবি হায়াত নয়। এটা আমরা বিশ্বাস করব, কিন্তু এর দৃষ্টান্ত পেশ করব না আমাদের মতো, কার মতো, দুনিয়ার মতো। দুনাজার বিল আমসালিল্লাহ ও মহাওয়ালাতে তাকিফিহা, তার ধরন সম্পর্কে আমরা কোন রকমের যেটা প্রয়াস, চেষ্টা করব না আমরা। ওয়া তাশবিহিহা, আর তার সাদৃশ্যতাও পোষণ করব না, বিমা হুয়াল মারুফ ইনদানা ফি হায়াতিদ দুনিয়া, দুনিয়াবি জীবনে যেমন মানুষ বেঁচে থাকে ওই রকমই দুনিয়ায় মানুষ কাছাকাছি কথা বললে শুনে, সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুই শোনেন। দুনিয়া তো কিছু উপকার করতে পারে যেটা আমার ক্ষমতা আপনার ক্ষমতা আছে, এইরকম উপকার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারেন, এই সব সাদৃশ্যতা আমরা পেশ করব না। তারপরে তিনি বলছেন যে কিছু লোকেরা, বিদাতি লোকেরা বলেছে যে আন্না হায়াতাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কবরি হায়াতুন হাকিকিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের জীবন হচ্ছে হাকিকি জীবন, মানে এইরকমই দুনিয়ার জীবনের মতো। ইয়াকুল ওয়া ইয়াশরাবু ওয়া ইয়াজামু, তিনি পানাহারও করছেন আর তিনি স্ত্রী সহবাসও করছেন। মারাকিল ফালাহ বলে একটি বিদাতি কিতাব রয়েছে, সেই কিতাবে সব উল্লেখ করা হয়েছে। বলছেন যে এটা ঠিক নয়, বরং ওয়া ইন্নামা হিয়া হায়াতুন বারজাখিয়া, এটা হচ্ছে পরলৌকিক জীবন হায়াত। লা ইয়ালামু হাকিকাতাহা ইল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, একমাত্র তার হাকিকাত, তার যেটাকে বলা হয় আসল বিষয় তত্ত্ব, হাকিকাত মানে হচ্ছে তত্ত্ব বা মর্মকথা। তত্ত্ব সম্পর্কে একমাত্র কে জানেন? আল্লাহ এর হাকিকত ভালো জানেন। এই জন্য আল্লাহ পাক বলেছে, ওই আয়াত আবার ফিরিয়ে দিচ্ছি আপনাদের সামনে, সূরা বাকারার, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিল আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, তবে তোমাদের অনুভূতি নেই, চেতনা নেই, তোমরা বুঝতে পারবে না। তাহলে এই পরকালের যে জীবন আছে, এই পরকালের জীবন তোমরা উপলব্ধি করতে পারবে না। সেই জীবন ভিন্ন জীবন রয়েছে, শহীদদের জীবন, আম্বিয়াগণের জীবন, কিন্তু জীবন আছে, রুহের জীবন আছে। সেই জীবনটা আল্লাহ পাক ভালো জানেন কেমন আছে। এবং তাদের সালাতের ধারণ, বরজাখি জীবনে নামাজের ধারণ বা সালাতের জীবন ইউসাল্লুন কেমন আল্লাহ পাক ভালো জানেন। সেই সম্পর্কে যদি সহি মেনে নি তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু বলে বারজাখি হায়াত রয়েছে, আর দুনিয়া থেকে তাদের মত হয়ে গেছে। সুতরাং যখন মত হয়ে গেছে তাহলে আমরা তাদের কাছে চাইবো না, আশা করব না যে তাদের কাছে গিয়ে কোনো কিছু বললে, কোনো পেরেশানির কথা বললে তারা শুনবেন, অবগত হবেন এবং হাজির হয়ে যাবেন ইত্যাদি। যেমন এইসব বিদাতি ধারণা আছে যে একজন লোক ক্ষুধার্ত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর কাছে আসলো, আসার বললো যে ইয়া রাসূলুল্লাহ, অত্যন্ত খিদে লেগেছে, কয়েকদিন থেকে খেতে পাইনি, আর আজকে আপনার মেহমান হয়েছি। তখন তারপরে এসে ঘুমিয়ে পড়লো মসজিদে নবীতে। আর কিছুক্ষণের মধ্যে স্বপ্ন যোগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন আর একটি রুটি নিয়ে, আর রুটি খেতে শুরু করলো, অর্ধেক খাওয়া হয়েছে আর জেগে পড়েছে, আর বাকি অর্ধেক রুটি হাতে ধরা আছে। শুনেছেন না শুনেননি কিসসা? শুনেছি, ফাজাইল আমল থেকে শুনিয়েছি আপনাদেরকে। এইসব ভণ্ডামি কথা, এসব হচ্ছে ভণ্ডামি কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আম্বিয়া কেরামের হায়াত থাকলেও পরকালের হায়াত রয়েছে। সুতরাং ওয়ালাকিল্লাহ তাশউরুন, সেই সম্পর্কে তোমাদের উপলব্ধি নেই। আল্লাহ পাক যেন হককে বুঝার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করেন, সত্যের প্রতি বিশ্বাস করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরকে যেন সোজা করে দেন কোরআন এবং হাদিস মেনে চলার জন্য, সাহাবাই কেরামের তরিকায় আমাদের জীবন যাপন করার জন্য তৌফিক দান করেন, সাহাবাই কেরামদের মতো আমাদের ঈমান নিয়ে আসার জন্য তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মতিউর রহমানের আরেকটা কুফরি মতবাদ দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তোমাদেরকে মুসলমান নামে নামকরণ করেছেন। বলুন, আল্লাহ কোরআনে মুসলিম জাতির পিতা কাকে বলেছে? ইব্রাহিম। মতিউর রহমান বলে ইব্রাহিম জাতির পিতা নয়। আল্লাহ বলেন কোরআনে ইব্রাহিম জাতির পিতা, মতিউর রহমানে কয় জাতির পিতা না। মানবনি কোরআন? সুতরাং মতিউর রহমানের বক্তব্য লামযহাবি মতবাদ না কুফরি মতবাদ? কুফরি। সুতরাং মতিউর রহমানের ধর্ম আর আপনাদের ধর্ম এক নয়। মতিউর রহমানের ধর্ম আর আপনাদের ধর্ম এক নয়। আল্লাহ কোরআনে বলেছেন ইব্রাহিম জাতির পিতা, মতিউর রহমানে কয় ইব্রাহিম জাতির পিতা নয়। সুতরাং আমাদের জাতির পিতা ইব্রাহিম, ইব্রাহিম ইসলাম আমাদেরকে মুসলমান নামে নামকরণ করে গেছেন। সুতরাং ইব্রাহিমের জাতির পিতা মানে না, এই ইব্রাহিমের মুসলিম উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না।
একটা প্রশ্ন, পিতা কয়জনকে পিতা সাব্যস্ত করা যায়?
পিতা একমাত্র, জি, পিতা একমাত্র আপনার পিতা, প্রত্যেকের নিজের পিতা যে আসল পিতা।
আদম আলাইহিস সালাম
আর আদম আলাইহিস সালাম আমাদের পিতা। এর আগে বলেছি অনেকবার যে ইব্রাহিম আলাইহিস সালাম যে আমাদের দেশের বক্তারা বলে থাকে, এটা একটা ভুল তাদের। ইব্রাহিম আলাইহিস সালাম পিতা নয়।
আদি পিতা বলে।
যেমন আওয়ামী লীগের পিতা শেখ মুজিব নয়, মিথ্যা কথা এবং এটি হারাম কথা, তেমনি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কথাটিও ভুল। ইব্রাহিম আলাইহিস সালামকে পিতা বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা, পূর্বপুরুষ পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বুঝতে পেরেছেন? অনেকে ব্যাখ্যা করে যে আধ্যাত্মিক পিতা, আধ্যাত্মিক পিতা শুধু ইব্রাহিম আলাইহিস সালাম কেন হবে, নূহ আলাইহিস সালাম নন? তাকে কেন বলেন না তাহলে? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা নন, বরং কোরাইশ বংশের পিতা, কোরাইশ বংশের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। পরে আছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মানে ইলজামু মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনকে আঁকড়ে ধরো, ইলজামু মজবুত করে ধারণ করো, মজবুত করে ধারণ করো। মিল্লাতা আবিকুম, তোমাদের পিতার কি? মিল্লাত মানে দিন। কে তিনি? ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন। তিনি মানে কি, আল্লাহ নাকি ইব্রাহিম? একদল তাফসীরকাররা বলছেন যে এখানে যেহেতু ইব্রাহিমের কথা কাছাকাছি বর্ণনা করা হয়েছে, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তারপরে হুয়া, সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের নাম মুসলিম রেখেছেন, যদি এই কথাই বলা হয় তাহলে তাফসীরের এই অর্থ হয়ে যাবে, আয়াতের অর্থ যে ইব্রাহিম আলাইহিস সালামের আগে যে দিনগুলি আল্লাহর পক্ষ থেকে এসেছে তাদের নাম তাহলে মুসলিম ছিল না, তার নূহ আলাইহিস সালামের অনুসারীদের নাম মুসলিম ছিল না, হ্যাঁ, ইদ্রিস আলাইহিস সালামের সাথী সঙ্গীদের নাম মুসলিম ছিল না, হুদ আলাইহিস সালাম, তারপরে সালেহ আলাইহিস সালাম, তাদের অনুসারী তাদের নাম মুসলিম ছিল নাকি তাদের যুগ আগে। তো এইটা হয়ে যায়। এই জন্য অনেক তাবেঈনরা বলেছেন, যেমন কালা মুজাহিদ, তাবেঈ মুজাহিদ মুফাসসির বলছেন আল্লাহ সাম্মাকুমুল মুসলিমিন ক্বাবলু, আল্লাহ পাক তোমাদের নাম মুসলিম রেখেছেন। তো সাম্মাকুমুল হুয়া মানে তিনি আল্লাহ, আর আল্লাহর কথা আগে রয়েছে আয়াতের শুরুতে, ওয়া জাহিদু ফিল্লাহ, জাহিদু ফিল্লাহ হাক্কা জিহাদিহি হুয়া ইজতাবাকুম। তো আল্লাহর কথা উল্লেখিত হয়েছে এর পূর্বে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নাম মুসলিম রেখেছেন মিন ক্বাবলু, এর পূর্বেও মানে আগেও মুসলিম নাম ছিল, যত নবীর উম্মত এসেছে তারা সকলে কি ছিল? সকলে তারা মুসলিম ছিল। ওয়াফি হাজা, আর এই উম্মতেও যত মুসলিমরা হবে তাদের নাম আল্লাহ পাক মুসলিম রেখেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের লোকের নামও আল্লাহ পাক মুসলিম রেখেছেন, আর আগের যারা উম্মতের লোকেরা এসেছিল তাদের নাম আল্লাহ পাক মুসলিম রেখেছেন। এখানে আরেকটি বিষয় জানার, সেটা হচ্ছে আমাদের দেশে এমন ভাবে রটানো হয়েছে যে মিল্লাত আবিকুম ইব্রাহিম মানে তোমাদের পিতা, মানে সমস্ত মানব জাতির পিতা হচ্ছে কে? ইব্রাহিম। মানব জাতির পিতা ইব্রাহিম, মানব জাতির পিতা আদম আলাইহিস সালাম, সমস্ত মানুষের পিতা। ফিলিপাইনি হইলেও তাদের পিতা এক আদম থেকে তা না, আর আফ্রিকান কালোগুলো নিগ্রো হইলেও তাদের পিতা আদম আলাইহিস সালাম, আর ইউরোপিয়ান এই গোরা, হ্যাঁ, এরা হইলেও হ্যাঁ এদেরও পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এশিয়ান হইলেও আরবিয়ান হইলেও সবার পিতা কে? আদম আলাইহিস সালাম। এই জন্য আদম আলাইহিস সালামের উপনাম হচ্ছে, কুনিয়ত হচ্ছে আবুল বাশার। কি? আবুল বাশার। হাদিসে রয়েছে আনতা আবুল বাশার, হ্যাঁ কিয়ামতে হাসরের মাঠে যখন সবাই তার কাছে দরখাস্ত, আপনি হচ্ছেন মানব জাতির পিতা। বাশার মানে মানুষ, হ্যাঁ, মানব জাতির পিতা একমাত্র আদম আলাইহিস সালাম। আর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান সকলে হইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান আরবরা, আর হতে পারে আরবদের সাথে আরব বংশধর ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দেশে চলে গেছে, আরব থেকে সেটা আলাদা কথা, অনেক দেশে চলে গেছে।
সত্যি থাকতে পারে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের বংশের সমস্ত মানুষ এটা কথা বা সমস্ত মুসলিম এ কথা বাস্তব সত্য নয়। তখন কি করে এরা, যারা বলে যে আমাদের জাতীয় পিতা আদম, যেসব বক্তারা বলে থাকে অথবা লেখকরা আমাদের দেশে বলে থাকে, লিখে থাকে যে আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম, তারা বলে রুহানি পিতা। ওদের আরেকটা তখন মন গড়া ব্যাখ্যা যে একটা হচ্ছে আসল পিতা আদম আলাইহিস সালাম, হ্যাঁ আসল পিতা মানে আদম থেকে সমস্ত মানুষ সৃষ্টি, আদম সন্তান, আর ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন কি? রুহানি পিতা। আরে ভাই, রুহানি পিতা তার চাইতে বেশি কাছের রুহানি পিতা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? তো তাই যদি হয়, তোমরা যদি রুহানি পিতা ইব্রাহিমকে বলো, তো মুহাম্মদ রাসূলুল্লাহকে কেন কোরআনের কোন আয়াতে রাসূলের হাদিসে বলা হলো যে তোমাদের পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তো ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, এই কথাটি আমাদের দেশীয় কথা, বানানো কথা। ইব্রাহিম আলাইহিস সালাম আরব জাতির পিতা। ইব্রাহিম সালাম কার পিতা? আরব জাতির পিতা। কাদের পিতা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে যতগুলি আরব বংশের সম্পর্ক সবগুলির পিতা। অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের সন্তান হচ্ছে আরবরা, হ্যাঁ? ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরাইশরা, আর কুরাইশের সাথে বড় বড় গোত্র যারা আরবের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল, সবগুলির পিতা বলা যেতে পারে ইব্রাহিম আলাইহিস সালাম। আর ইসহাক আলাইহিস সালাম আরেক ছেলে কার? ইব্রাহিমের। তো ইসহাকের আওলাদ যতগুলি রয়েছে শাম দেশে অথবা বিভিন্ন দেশে যারা ছড়িয়ে গেছে, তারাও বলতে পারে যে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু সারা বিশ্বের মুসলিম, ফিলিপাইনের মুসলিম বলবে যে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আর ইউরোপ আমেরিকার লোকেরা যারা বলে যাদের ইব্রাহিমের বংশের সাথে কোন সম্পর্ক নেই, দূরের সম্পর্ক, তারা বলবে যে আমরা আমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। এর দলিল কিছু নেই, শুধু একটু সংশয়। মিল্লাত আবিকুম, তোমাদের পিতা বলে কোরআনে সম্বোধন করা হয়েছে। কোরআনে সম্বোধন করলে যে সব মুসলিমকে করা হয়েছে তা তো জরুরি নয়। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বোধন কখনো কখনো শুধু কুরাইশদেরকে করেছেন, কখনো কখনো আরবদেরকে করেছেন, আর কখনো সারা বিশ্বের সমস্ত মুসলিমকে করা হয়েছে। তো এখানেও সম্বোধন করা হচ্ছে মিল্লাত আবিকুম, তোমাদের হে আরবরা, যাদেরকে প্রথম কোরআন দেওয়া হচ্ছে, আরবদেরকে, মক্কার লোকদেরকে প্রথম কোরআন দেওয়া হচ্ছে, কোরআন নাযিল করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে মিল্লাত আবিকুম ইব্রাহিম, দেখো তোমরা এই মূর্তি পূজা করিও না, কাবার চারিদিকে 360টা মূর্তির পূজা করিও না, বরং তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে আঁকড়ে ধরো। তার দিন হচ্ছে তৌহিদের দিন, শিরক মুক্ত দিন। মা কানা মিনাল মুশরিকিন, তিনি মুশরিক ছিলেন না। হুয়া সাম্মাকুমুল মুসলিমিনা মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের ওপর সাক্ষী হন। কিয়ামতের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ উম্মতের ওপর সাক্ষী দেবেন। ওয়া তাকুনু শুহাদা আলান নাস, আর তোমরা সকল হে মুমিন মুসলিমের শেষ উম্মতের লোকেরা, তোমরা সমস্ত আগের উম্মতের লোকদের ওপর সাক্ষী হবে।